আজ আমি আপনাদের একটি গল্প শোনাব। সেই গল্পটি একটি অবাস্তব এবং অকল্পনীয়। মধুয়ারা গ্রামে এক নারী ছিল, তার নাম ছিল মধু। মধু খুব অসহায় ছিল। তার না ছিল বাবা মা, না ছিল কোনো আপনজন। ছোটতেই তারা মারা যায়। তাই এই মধু বাধ্য হয়ে ওই গ্রামের মোড়ল মাধবের বাড়িতে দাসত্বর কাজ করে। তখন দাসত্ব প্রথা চালু ছিল। যাই হোক, মধু আস্তে আস্তে তাদের বাড়িতে বড় হয়। এক সময় সে যৌবনে পদার্পণ করে। অসম্ভব সুন্দর এই মধু। কিন্তু মধু সুন্দর হলে কী হবে, তাকে সবাই ভালোবাসে, কিন্তু ঘর বাঁধতে চায় না। এমন একটি পর্যায়ে মধুর বয়স ভারী হয়, চারিদিকের পরিবেশ অস্বস্তিকর হয়। মধু জানি কেমন নিরুৎসাহিত হয়ে পড়ে জীবনের প্রতি। এক সময় মধু ভাবে সে কী করবে। যাই হোক, ওই মধু মাধবী গ্রামের মোড়ল যে বাড়িতে সে বসবাস করত, তার স্ত্রী মারা যায়। মোড়লের একদিক থেকে অসহায়তা বোধ আসে। তখন মোড়ল এবং মধু একসময় পরামর্শ করে দুজন দুজনেই ঘর বাঁধে। ঘর বাঁধার পর তাদের কোলে একটি সন্তান আসে, ফুটফুটে ছেলে সন্তান। মধু ছেলেটিকে দেখে খুব খুশি হয় যে তার জীবনের একটি অবলম্বন হলো। কিন্তু তার এই সুখ বেশি দিন সইল না। তার স্বামী 2 বছরের মাথায় মারা যায়। সে তার স্বামী মারা যাওয়ার পর সে যেন আর একটি নিরাশ জীবনে পড়ে। তার যে আগের স্ত্রীর ছেলে মেয়ে ছিল, তারা তাকে মোটেই আর সহ্য করতে পারছিল না। এইরকম একটি অসহায়ত্ব পরিবর্তে মুহূর্তে সে এলাকা ছেড়ে অন্য এলাকায় স্থানান্তরিত হয়। এক কথা বনবাসের মতন। সে মনে করে, আমার ছেলে হয়েছে, আমার ভবিষ্যৎ হয়েছে, আমি এই ছেলেটিকে বড় করব, আমার দুঃখের নিবাস হবে। যাই হোক, সে অন্য একটি গ্রামের মধ্যে যায়, যে সেখানে বসবাস শুরু করে। জীবনের কঠোর থেকে কঠোরতম পরিশ্রম করে ছেলেটাকে সৎ এবং সঠিকভাবে মানুষ করে। এক সময় ছেলেটাও পূর্ণাঙ্গ বয়স হয়, তারও বিয়ের বয়স হয়। অনেক শখ করে মধু তাকে এক রূপবতী সঙ্গে বিয়ে দেয়। বিয়ে করে ছেলে মোটামুটি ভালোই সুখে দিন কাটাল। কিছুদিন যেতে না যেতেই শুরু হলো মধুর জীবনে আর এক অশান্তি। মধুর ছেলের বউ তাকে মোটেও সহ্য করতে পারছিল না। অসহ্য এক যন্ত্রণায় যেন জীবনটা ছটপট করছিল। কারণে অকারণে ছেলের বউ ছেলেকে নানা অভিযোগ করে, নানা মিথ্যা কথা বলে। এই দুঃখে মধু যেন আরও ভারাক্রান্ত হয়ে অসুস্থতার জীবনের দিকে ধেয়ে যাচ্ছিল। এক সময় মধু গুরুতর অসুস্থ হয়। জীবনের শেষ পর্যায়ে সে চলে যায়।
এক সময় মধুর ছেলের ঘরেও ফুটফুটে একটি সোনার বাচ্চা আসে। মধুর ছেলে আস্তে আস্তে সংসারের প্রতি আকৃষ্ট হয়ে যায়। মায়ের প্রতি তার অবহেলা যেন বেড়েই চলেছে। মধু এদিকে রোগান্ত্র থেকে রোগান্ত্র হয়, কাজকর্ম করতে পারে না, খেতে পারে না, সারাদিন নানা অত্যাচারে সে অতিষ্ঠ হয়ে রোগে যেন জর্জরিত হয়ে পড়ে। একদিন সে ছেলেকে ডাকল, বাবা, তোমার সাথে আমি কিছু কথা বলতে চাই, তুমি একটু আমার কথাগুলো মনোযোগ দিয়ে শুনবা। ছেলে বলে, আমার সময় নেই। বলছে, না বাবা, আমাকে তোমার কথাগুলো শুনতেই হবে। সে ছেলেকে কাছে ডেকে নিয়ে বলে, বাবা, জীবনে অনেক যুদ্ধের সাথে লড়ছি, সে যুদ্ধ ছিল তোমাকে বড় করে প্রতিষ্ঠিত করে একদিন তুমি শ্রম করে আমাকে খাওয়াবে, আমি আমার জীবনের কিছুটা হলেও সুখ অনুভব করব। কিন্তু বাবা, বাস্তবতার দোরগোড়ে এসে আমি এতই অসহায় হয়ে পড়লাম যে তুমি তোমার স্ত্রী সন্তানের কাছে আমার মায়ের ভালোবাসা ভুলে গেছো। বাবা দেখো, আজ আমার যে পরিস্থিতি, হয়তো কাল তোমারও সে পরিস্থিতি আসবে। তোমারও কোলে সন্তান এসেছে, সে বড় হবে বাবা, আমার এই পরিণতি হয়তো তোমারও হবে। তাই বাবা, কোনো বাবা মাকে অবহেলা না করে তোমরা ভালোবাসো। তোমরা যেমন আমাদের কাছ থেকে ভালোবাসা আশা করো বাবা, আমরাও তেমন আশা করি। এ কথা বলতে বলতেই ছেলের হাত ধরে মধু আস্তে আস্তে শেষ নিঃশ্বাস ত্যাগ করে এবং তার চোখ দিয়ে অঝোরে পানি পড়ে। যে দুঃখ এমন একটা জিনিস যার জীবনে আঁকড়ে ধরে সেটা আর শেষ হয় না। দুঃখ আসলে যার সঙ্গী হয় তার সঙ্গী হয়েই থাকতে চায়, সুখকে সে স্থান দেয় না। ঠিক বললাম না ভুল বললাম বন্ধুরা, আপনারাই জানাবেন।